অনেক পুরুষই ভাবে মেয়েদের জীবনে সবচেয়ে বড় আনন্দ বা ভালোবাসা মানেই যৌন সুখ, কিন্তু সত্যিটা অনেক গভীর। নারীর হৃদয় কখনো শরীরের মধ্যে সীমাবদ্ধ নয়। সে ভালোবাসে অনুভব করতে, নিজের অস্তিত্বকে কারো জীবনে অর্থপূর্ণ করে তুলতে। একজন নারী যদি কাউকে ভালোবাসে, তবে তার কাছে যৌনতা নয়, ভালোবাসার প্রকাশ, সম্মান, যত্ন, নিরাপত্তাই হয়ে ওঠে সবচেয়ে বড় সুখের উৎস। নাম্বার এক, মেয়েরা চায় নিরাপত্তা। শুধু শারীরিক নয়, মানসিকও। একজন নারী সব কিছুর আগে খোঁজে এমন একজন মানুষকে যার পাশে থাকলে সে নিরাপদ বোধ করে। এই নিরাপত্তা মানে কেবল ঘর বা টাকা নয়, বরং মানসিক আশ্রয়, যেখানে সে নিজের ভয়, দুঃখ, ব্যর্থতা খুলে বলতে পারে। যে পুরুষ তার কথা শুনে মন দিয়ে, বিচার না করে বোঝে, তার প্রতি নারী অজান্তেই আকৃষ্ট হয়। এই বোঝাপড়ার মুহূর্তগুলি তাকে এমন সুখ দেয় যা কোনো শারীরিক স্পর্শের থেকেও গভীর। নাম্বার দুই, মেয়েরা চায় মনোযোগ। ছোট ছোট জিনিসে ভালোবাসা খুঁজে পায়। একজন নারী খুশি হয় যখন কেউ তার চুলের স্টাইল লক্ষ্য করে ফেলে, আজ তোমাকে আলাদা লাগছে। সে খুশি হয় যখন কেউ তার মন খারাপ বুঝে বলে, চল বাইরে একটু হাঁটতে যাই। নারীরা ছোট ছোট যত্নে ভালোবাসা খুঁজে পায়। তারা চায় না দামি গিফট, তারা চায় একটা মেসেজ, খেয়েছো তো, আজ অনেক ক্লান্ত লাগছে, একটু বিশ্রাম নাও। এই যত্নই তার কাছে যৌনতার চেয়েও বড় ভালোবাসা। নাম্বার তিন, মেয়েরা চায় সম্মান, তাকে মানুষ হিসেবে দেখা। একজন নারী যত সুন্দর বা আকর্ষণীয় হোক, যদি তাকে কেবল শরীর হিসাবে দেখা হয়, তবে সেই নারী কখনো সুখী হতে পারে না। সে চায় তার চিন্তা, মতামত, অনুভবকে মূল্য দেওয়া হোক। সে চায় তার পাশে থাকা মানুষ বলুক, তুমি যা ভাবো সেটা আমার জন্য গুরুত্বপূর্ণ। যে মানুষ তার নারীকে সম্মান করতে জানে, তার কাছে নারী নিজেকে সম্পূর্ণ নারী মনে করে। এই সম্মানের মধ্যে নারী খুঁজে পায় সবচেয়ে বড় সুখ। নাম্বার চার, মেয়েরা চায় আবেগের সংযোগ, চোখের ভাষা বুঝে নেওয়া ভালোবাসা। নারী চায় এমন এক সম্পর্ক যেখানে কথা না বললেও পুরুষ বুঝে নেবে তার মন খারাপ, যেখানে চোখে চোখ রেখে বলা যায়, আমি আছি, ভয় পেও না। এই আবেগের সংযোগ এমন এক শক্তি যা শারীরিক সম্পর্কের থেকেও হাজার গুণ বেশি শক্তিশালী। যখন নারী অনুভব করে কেউ তার মনের ভাষা বোঝে, তখনই সে বলে, এ মানুষটা আমার। মেয়েরা চায় স্থায়িত্ব, আজ নয়, সারা জীবনের ভালোবাসা। অস্থায়ী ভালোবাসা মেয়েদের কখনো টানে না। তারা চায় স্থায়ী সম্পর্ক, যেখানে আজকের হাসির মতো আগামীকালও একইভাবে পাশে থাকবে কেউ।
তারা চায় এমন পুরুষ যে তার রাগ, কান্না, হাসি সবটাকেই ভালোবাসবে, যে বলবে তুমি বদলালেও আমি আছি। এই স্থায়িত্বেই তাদের কাছে সবচেয়ে বড় সুখের অনুভূতি। নাম্বার ছয়, মেয়েরা চায় নিজেকে প্রাধান্য পেতে, সে যেন কারো জীবনে গুরুত্বপূর্ণ। প্রতিটি নারী একবার হলেও ভাবে, আমি তার জীবনে আসলে কতটা গুরুত্বপূর্ণ। যদি কোনো নারী পুরুষ তাকে অনুভব করতে পারে যে তুমি আমার জীবনের অগ্রাধিকার, তাহলে সেই নারী নিজের সব কিছু দিয়ে ভালোবাসতে জানে। এই প্রাধান্য বা গুরুত্ব অনুভব করাটাই তার কাছে যৌনসুখের থেকেও গভীর আনন্দ। মেয়েরা চায় সহানুভূতি, তার কষ্ট বুঝতে পারা। একজন নারী চায় কেউ তার ব্যথার কথাগুলো শুনুক, তার কান্না কারণ বুঝুক, তার মনের ঝড়ে একটু থামিয়ে দিক। যে পুরুষ নারীর কষ্টের জায়গাগুলো বোঝে, তার জন্য নারী নিজের হৃদয় খুলে দেয়, কারণ সে বোঝাপড়াই তাকে বলে, এ মানুষটা আমার মনের ঠিকানা জানে। মেয়েরা চায় সময়, কারণ সময় ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। কোনো নারীকে বুঝতে অনেক গিফটের দরকার হয় না, শুধু দরকার একটু সময়। যে পুরুষ ব্যস্ত থেকেও সময় বের করে বলে চল একটু কথা বলে, সে মানুষটা নারীর কাছে সবচেয়ে মূল্যবান, কারণ তার কাছে সময় মানেই যত্ন, আর যত্ন মানেই ভালোবাসা। শেষ কথা, নারী কখনো কেবল শরীর সুখে বাঁচে না, সে বাঁচে ভালোবাসার স্পর্শে, বোঝার উৎসতায় এবং মনের নিরাপত্তায়। যে পুরুষ এটা বুঝে যায়, সে জীবনে কখনো নারীর ভালোবাসা হারায় না। ভালোবাসা মানে শুধু স্পর্শ নয়, ভালোবাসা মানে এমন এক অনুভব যেখানে দুজন মানুষ একে অপরের মনের ভেতর বাস করে। একটু ভেবে দেখুন, আমরা জীবনের শুরুটা করি কত উদ্যম নিয়ে, কত শক্তি আর কত আত্মবিশ্বাসে, কিন্তু বয়স বাড়তে থাকলে সেই উদ্যম, সেই শক্তিটা যেন কোথায় হারিয়ে যায়। অনেকে ভাবে এটাই তো স্বাভাবিক। না, এটা স্বাভাবিক নয়। আমাদের শরীর যদি মনকে হারিয়ে দেয় তাহলে বয়সই যেতে, কিন্তু যদি মন শরীরকে জাগিয়ে রাখে তাহলে সত্তর বছরেও আপনি বিশ বছরের মতো বেঁচে থাকতে পারেন। একদিন এক বৃদ্ধ মানুষ পার্কে বসেছিলেন, বয়স প্রায় পঁচাত্তর। হাতে এক গ্লাস জল আর তাতে কিছু মিশিয়ে শান্তভাবে খাচ্ছেন। পাশের এক তরুণ অবাক হয়ে জিজ্ঞেস করল, দাদু, এত বয়সে আপনি এত চনমনে কেন? বৃদ্ধটা হেসে বললেন, কারণ আমি প্রতিদিন সকালে জলেতে তিনটা জিনিস মেশাই, এক চামচ বিশ্বাস, এক ফোঁটা ধৈর্য আর এক মুঠো কৃতজ্ঞতা। তরুণটা ভাবল, এগুলো আবার খাওয়ার জিনিস নাকি? বৃদ্ধ বললেন, বাবা, এগুলো শরীর নয়, আত্মাকে তরুণ রাখে।
জলেতে কিছু মেশানোর কথাটা অনেকে শুধু শারীরিক দিক থেকে বোঝে, কিন্তু আসলে এটা একটা প্রতীক। জল মানে জীবন, আর আমরা যা তাতেই মেশাই সেটা আমাদের শক্তির রূপ নেয়। তুমি যদি প্রতিদিন জলেতে হতাশা মেশাও, তাহলে জীবনও নিজের হয়ে যাবে। আর যদি সেখানে আশা, পরিশ্রম আর ভালোবাসা মেশাও, তাহলে বয়স তোমাকে ছুঁতেও পারবে না। আমাদের সমাজে একটা ভুল ধারণা আছে, বয়স বাড়লে নাকি শরীর দুর্বল হয়, মন থমকে যায়। কিন্তু বিজ্ঞান বলে যে মানুষ প্রতিদিন নিজের মনকে সক্রিয় রাখে, তার কোষ, তার হরমোন, এমনকি রক্তপ্রবাহ তরুণদের মতো কাজ করে। একটা ছোট্ট উদাহরণ, জাপানে অনেক বৃদ্ধ মানুষ আছে যাদের বয়স আশি থেকে নব্বই, তারপরও তারা হাঁটেন, হাসেন, কাজ করেন, প্রেমও করেন। কেন? কারণ তারা জীবনের প্রতিটি পজিটিভ এনার্জি মেশাতে থাকেন। আপনিও পারেন। আজ থেকে আপনি সকালে এক গ্লাস জলে এই চারটি জিনিস মেশাবেন, শুধু মনে মনে, কিন্তু নিয়ম করে। প্রথম জিনিস, আত্মবিশ্বাস। বলবেন, আমি বুড়ো হইনি, আমি অভিজ্ঞ হয়েছে। এই বিশ্বাস একবার মনে গেঁথে গেলে আপনার চোখের চাহনি, হাঁটার ভঙ্গি সব কিছু পাল্টে যাবে। দ্বিতীয় জিনিস, ভালোবাসা। নিজের প্রতি, শরীরের প্রতি ভালোবাসা রাখুন। বয়স যতই বাড়ুক, নিজেকে অবহেলা করবেন না। নিজেকে ভালোবাসলে শরীরও আপনাকে প্রতিদিন দেবে। তৃতীয় জিনিস, কৃতজ্ঞতা। বেঁচে আছেন, হাঁটছেন, দেখছেন, এটি এক বিশাল আশীর্বাদ। এই কৃতজ্ঞতাই শরীরে এমন এক হরমোন তৈরি করে যা আপনাকে ভেতর থেকে চাঙ্গা রাখে। চতুর্থ জিনিস, পরিশ্রম। প্রতিদিন বিশ মিনিট হাঁটুন, একটু ঘাম ঝরান। এটা সেই জলের মতো মেশানো বাস্তব উপাদান যা আপনার রক্ত চলাচল ঠিক রাখবে, ঘুম ঠিক রাখবে, মন শান্ত রাখবে। আমাদের দেহ একটা নদীর মতো, যদি জল থেমে যায় তা পচে যায়, কিন্তু যদি চলতে থাকে তা পরিষ্কার ও জীবন্ত থাকে। আপনার বয়স যদি হোক না কেন, যদি আপনি চলাচল বন্ধ না করেন, আপনি কখনো বুড়ো হবেন না। একজন মানুষ বুড়ো হয় বয়সের কারণে, সে বুড়ো হয় স্বপ্ন দেখা বন্ধ করলে। আর যদি প্রতিদিন সকালে নিজের জীবনের জন্য নতুন একটা লক্ষ্য রাখেন, তাহলে আপনার শরীরও সেই লক্ষ্যে আপনাকে সাহায্য করবে। আপনি কি জানেন, বয়স বাড়লে শরীরের হরমোন কমে যায়, কিন্তু মন যদি উত্তেজিত থাকে তাহলে সেই হরমোনও আবার কাজ শুরু করবে। তাই উত্তেজিত হন জীবনের জন্য, কাউকে ভালোবাসার জন্য, নিজের সফলতার জন্য। বৃদ্ধ মানুষটা একদিন সে তরুণকে বলেছিল, বয়স মানে শুধু ক্যালেন্ডারের সংখ্যা। আমি এখনও প্রতিদিন সকালে আয়নায় তাকিয়ে বলি, আজও আমি তরুণ, আজও আমি পারবো। তরুণটা হেসেছিল, কিন্তু বছর দুয়েক পর সে একই তরুণ যখন জীবনের কণ্ঠে সময় পড়ে গেল, তখন একদিন সকালে জলেতে মিশিয়ে বলল, আজ আমি পারবো। সেদিন থেকে তার জীবন বদলে গেল। বন্ধু, তুমি আজ যে বয়সে থাকো না কেন, তুমি যদি নিজের শরীরের প্রতি যত্ন, মনের প্রতি ভালোবাসা আর জীবনের প্রতি কৃতজ্ঞতা মিশিয়ে দাও, তাহলে তুমি কখনো বুড়ো হবে না। তুমি সত্তর বছরেও সেই বিশ বছরের উচ্ছ্বাস করে রাখবে। জলেতে এটা মেশানো মানে কোনো জাদু নয়, এটা তোমার মনকে তরুণ রাখা, জীবনকে প্রাণবন্ত রাখা এক প্রতীক। তাই আজ থেকে শুরু করো, এক গ্লাস জলে মেশাও এক চামচ আত্মবিশ্বাস, এক চামচ ভালোবাসা, এক ফোঁটা কৃতজ্ঞতা আর একটু পরিশ্রম। দেখবে সত্তর বছরেও আয়নায় নিজের হাসিটা ঠিক বিশ বছরের মতোই লাগবে। কারণ সত্যি বললে বয়স নয়, ভাবনাই আমাদের তরুণ বা বুড়ো করে তোলে। শেষ বার্তা, জীবনের জলকে বিশুদ্ধ রাখো, তাতে প্রতিদিন একটু করে পজিটিভতা মেশাও, তাহলে তোমার জীবনও থাকবে চিরতরুণ, মন থাকবে প্রচলিত আর আত্মা থাকবে জেগে। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, হাতে যদি সময় থাকে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। প্রিয় দর্শক, আজ আমি এমন এক গভীর বিষয় নিয়ে কথা বলবো যেটা শুধু পুরুষদের জন্য নয়, নারীদেরও বোঝা জরুরি। আমরা অনেক সময় মনে করি নারীর মন জয় করার একমাত্র উপায় হলো তার শরীরকে স্পর্শ করা, কিন্তু আসল সত্য হলো নারীর শরীরে যে তিনটি গোপন জায়গা আছে সেগুলো শুধু মাংসের নয়, বরং আবেগের, মনের এবং অনুভূতির জায়গা। যদি আপনি সেই জায়গাগুলো স্পর্শ করতে পারেন, তাহলে নারী শুধু কাছেই আসবে না, বরং নিজের অন্তরের সব দরজা খুলে আপনাকে বিশ্বাস করবে, আপনাকে আঁকড়ে ধরবে। প্রথম গোপন জায়গা তার মন। শরীর, মন হলো তার সবচেয়ে সংবেদনশীল জায়গা। আপনি যদি তার মনকে স্পর্শ করতে পারেন, তার অনুভূতিকে বুঝতে পারেন, তাহলে সে আপনাকে জীবনের সবচেয়ে প্রিয় মানুষ হিসাবে আঁকড়ে ধরবে। মেয়েরা সবসময় চায় একজন মানুষ তার কথা মন দিয়ে শোনক, তার ছোটোখাটো দুঃখ, আনন্দ, অভিমান, স্বপ্ন যদি আপনি সেই কথাগুলো গুরুত্ব দেন, তাহলে সে বুঝবে এই মানুষটা আমাকে শুধু শরীর দিয়ে নয়, মন দিয়েও ভালোবাসে। মনে রাখবেন, মন ছোঁয়া মানে হলো সম্মান, বিশ্বাস আর নিরাপত্তা দেওয়া। দ্বিতীয় গোপন জায়গা তার চোখ। নারীর চোখে লুকিয়ে থাকে হাজারো কথা। যখন একজন নারী আপনার দিকে তাকায়, তখন সে শুধু তাকায় না, বরং তার ভেতরের অনুভূতি প্রকাশ করে। যদি আপনি তার চোখের ভাষা পড়তে পারেন, তার চোখের ভেতরে লুকানো যন্ত্রণাকে, স্বপ্নকে আর ভালোবাসাকে বুঝতে পারেন, তাহলে নারী আপনার থেকে আরও দূরে থাকতে পারবে না।
নারীর চোখের দিকে তাকিয়ে মিষ্টি একটা কথা বলা কিংবা নিঃসন্দেহে তার চোখে চোখ রাখা, এটি সবচেয়ে বড় স্পর্শ। কারণ চোখ হলো সেই আয়না যেখানে নারী তার প্রকৃত আবেগ প্রকাশ করে। তৃতীয় গোপন জায়গা তার আত্মা। নারীর আত্মাকে ছুঁতে পারলে আপনি তাকে চিরদিনের জন্য জয় করতে পারবেন। সম্পর্ককে স্পর্শ করা মানে হলো তার ভেতরের মানুষটাকে উপলব্ধি করা, তাকে তার মতো করে গ্রহণ করা, তার সমস্ত অসম্পূর্ণতাকে ভালোবাসা। একজন নারীকে যদি আপনি তার ভেতরের আত্মমর্যাদাকে মূল্য দেন, তাকে বোঝান যে সে আপনার জীবনের অমূল্য, তাহলে সে আপনাকে এমনভাবে কাছে টেনে নেবে যা কেবল শরীরের নয়, আত্মারও বন্ধন। প্রিয় দর্শক, নারীর শরীরে অনেক স্পর্শকাতর জায়গা থাকতে পারে, কিন্তু সত্যিকারের ভালোবাসা পাওয়ার জন্য যে তিনটি গোপন জায়গায় স্পর্শ করতে হবে সেগুলো হলো মন, চোখ, আত্মা। শুধু শারীরিক স্পর্শ নয়, আসল সম্পর্ক দাঁড়ায় আবেগ আর বিশ্বাসের উপর। আপনি যদি নারীর মন, চোখ আর আত্মাকে স্পর্শ করতে পারেন, তবে সেই নারী আপনাকে শুধু কাছে নেবে না, বরং সারা জীবন ধরে রাখতে চাইবে। মনে রাখবেন, ভালোবাসা কখনো শরীরের খেলা নয়, বরং আত্মার মিলন। যে মানুষ এই সত্যকে বুঝতে পারে, সে জীবনে কখনো সম্পর্ক হারায় না। তুমি কি কখনো ভেবেছ কেন অনেক সময় দেখা যায় একজন বিবাহিত নারী অন্য একজন পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে? কেন অন্যের স্ত্রীকে কখনো কখনো নিজের চেয়ে সহজে পাওয়া যায়? এটা কোনো কৌশল নয়, এটা এক মানসিক অবস্থা। মানুষের মনের মধ্যে যখন একাকিত্ব, অবহেলা, ভালোবাসার অভাব আর অপূর্ণতা জমে যায়, তখন সেই মন কারো না কারো কাছে শান্তি খোঁজে এবং সে শান্তি অনেক সময় নিজের স্বামী বা সংসারে মেলে না। প্রথম কারণ, অবহেলার প্রতিশোধ নয়, মনোযোগের আকাঙ্ক্ষা। একজন নারী যখন বিবাহিত জীবনে বারবার শোনে, তুমি এখন বাচ্চার মা, এখন সময় নেই এসবের, বা এখন কাজের চাপ, পরে কথা বলে, তখন তার ভেতরে জমে যায় এক এক ধরনের অদৃশ্য শূন্যতা। এই শূন্যতা খুব ভয়ঙ্কর। সে চায় কেউ তাকে দেখুক, তাকে শুনুক, তাকে অনুভব করুক। যে পুরুষ তার কথা শোনে, তার চোখে তাকিয়ে মনোযোগ দেয়, সে পুরুষ অজান্তে তার মনে জায়গা করে নেয় এমনভাবে যেভাবে নিজের স্বামীও হয়তো বছরের পর বছরও নিতে পারেনি। তাই অন্যের স্ত্রীকে সহজে পাওয়া যায় এই কথাটা আসলে বলে না যে নারী খারাপ, বরং বলে সে অনেক দিন ধরে নিজের অনুভূতির মরুভূমিতে হাঁটছে। দ্বিতীয় কারণ, ভালোবাসা নয়, স্বীকৃতির খোঁজ। প্রত্যেক নারী চায় সে যেন কারো কাছে বিশেষ মনে হয়।
যখন সংসারে তার মূল্য কমে যায়, যখন কেউ বলে না তুমি সুন্দর, যখন তার রান্না, যত্ন, পরিশ্রমকে কেউ দেখে না, তখন এক অচেনা প্রশংসা যেন হঠাৎ ঝড়ের মতো এসে পড়ে তার জীবনে। যে পুরুষ তাকে মন দিয়ে একবার বলে দেয় তুমি সত্যি অসাধারণ, সে বাক্যটাই তার কাছে অক্সিজেনের মতো লাগে। আর এখানেই শুরু হয় মানবিক সংযোগের গল্প। এটা শারীরিক নয়, মানসিক। কিন্তু সময়ের সাথে এই মানসিক সংযোগ একদিন হয়ে ওঠে গভীর, যেখানে নারী তার হৃদয়ের দরজা খুলে দেয় অচেনা এক পুরুষের সামনে। তৃতীয় কারণ, অপূর্ণ সম্পর্কের ঘরে এক ফোঁটা ভালোবাসা। অনেক সংসারে দেখা যায় স্বামী অফিস থেকে ফিরে ফোনে ব্যস্ত, বন্ধুবান্ধব নিয়ে ব্যস্ত, কিন্তু স্ত্রী অপেক্ষা করছে এক কাপ চা, একটু কথা, একটুখানি ভালোবাসার স্পর্শের জন্য। কিন্তু সেই স্পর্শ, সেই কথাটা যদি অন্য কারো কাছ থেকে আসে, তখন নারী সেটা প্রত্যাখ্যান করতে পারে না। কারণ এটা কামনা নয়, এটা বেঁচে থাকার তৃষ্ণা। সে চায় কেউ যেন তাকে অনুভব করুক, তার মনের কথা শুনুক, তার হাসি ও কান্নার মানে বোঝে। যে পুরুষ সেটা করে ফেলতে পারে, সে সহজে তার হৃদয় প্রবেশ করে, যদিও সে জানে এ সম্পর্ক সমাজ মানবে না। চতুর্থ কারণ, নিষিদ্ধ জিনিসের আকর্ষণ। মানুষের মনে এমন যে জিনিস নিষিদ্ধ, সেটাই সবচেয়ে বেশি টানে। একজন বিবাহিত নারী জানে অন্য পুরুষের প্রতি আকর্ষণ দেখানো ভুল, তবুও তার মধ্যে এক রোমান্স কাজ করে, যদি সে আমায় সত্যি বুঝতে পারে। এই কৌতূহল থেকেই জন্ম নেয় মানসিক ঘনিষ্ঠতা। এটা কোনো খারাপ উদ্দেশ্য নয়, বরং সে মনের মধ্যে সঞ্চিতা নয় বলা কথাগুলোর মুক্তির পথ। পঞ্চম কারণ, সঠিক পুরুষের উপস্থিতি। প্রত্যেক নারীর জীবনে এমন একজন পুরুষ আছে যে তাকে বোঝে, কথা শোনে, বিচার করে না। সে পুরুষ হয়তো শুধু বন্ধুত্বের মতো আসে, কিন্তু ধীরে ধীরে সে বন্ধুত্বে জন্ম নেয় এমন এক সম্পর্ক যা সমাজের চোখে ভুল, কিন্তু তাদের মনে প্রয়োজনীয়। এই জায়গাটি সবচেয়ে সংবেদনশীল, কারণ একজন বিবাহিত নারী কখনো চায় না তার সংসার ভাঙুক। সে শুধু চায় তার ভেতরের শূন্যতা পূরণ হোক। আর সেই শূন্যতা যখন অন্য কারো চোখে, কথায় বা আচরণে পায়, তখন সে অজান্তেই সে পথে হাঁটে যেখান থেকে ফিরে আসা অনেক কঠিন। শেষ কথা, নারী সহজ নয়, পরিস্থিতি জটিল। তুমি যদি ভাবো অন্যের স্ত্রী সহজে পাওয়া যায়, তবে তুমি ফলটা দেখছ, কিন্তু কারণটা দেখছ না। প্রত্যেক নারী, সে বিবাহিত হোক বা অবিবাহিত, তার ভেতরে আছে ভালোবাসা, এক সমুদ্র। যদি সে ভালোবাসা, সম্মান ও যত্ন নিজের স্বামীর কাছে পায়, তবে পৃথিবীর কোনো শক্তি তাকে অন্য কারো দিকে টানতে পারে না। কিন্তু যখন সে ভালোবাসা মরে যায়, তখন অন্যের সামান্য যত্নই তার কাছে মনে হয় জীবনের নতুন সূর্যোদয়।
তাই নারীকে পাওয়া নয়, তাকে বোঝা শেখো, তাকে অনুভব করা শেখো। যে নারী আজ অন্য কারো দিকে ঝুঁকছে, সে আসলে চেয়েছিল শুধু নিজের মানুষটার একটু মনোযোগ। শেষ একটা শিক্ষা, ভালোবাসা কখনো হারিয়ে যায় না, শুধু দিক পাল্টে ফেলে। যে নারী আজ অন্যের প্রতি দুর্বল, তাকে তুমি যদি একবার মন দিয়ে বুঝতে পারো, তবে বুঝবে সে খারাপ নয়, সে শুধু অপূর্ণ।